সমুদ্রের ধারে দাঁড়িয়েছেন কখনো অনেকে দাঁড়িয়েছেন ওখানে কিছু থাকে যদি চোরা যায় দেখা যায় যে আস্তে আস্তে তার হাঁটু তার কোমর তারপর বুক আস্তে আস্তে ডুবতে থাকে আমাদের অবস্থাটা এখন এমন হয়েছে যে প্রথমে আমাদের উম্মাহ এই দেহটা একটা চোরাবালিতে পড়েছিল পরে তার প্রথমত টাকনু পর্যন্ত ডুবেছে সে হাত পা ছড়াছড়ি করছে আমাকে বাঁচাও আমাকে উঠাও চারপাশে উম্মার অনুসারী মানুষরা ছিলেন তারা বলছে নড়াচড়া করবেন না নড়াচড়া করবেন না নড়াচড়া করলে আরো ডুবে যাবেন ওইভাবে থাকেন উম্মা বেচারা এইভাবেই ছিল তারপর আস্তে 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 তার হাতু হাটু পর্যন্ত ডুবে গেল সে অস্থির হয়ে ছটফট করছে আমাকে বের করো আমাকে বের করো আমি ডুবে যাচ্ছি আশপাশের মানুষ বলছে রিল্যাক্স নড়াচড়া করবেন না নড়াচড়া করলে আপনি ডুবে যাবেন এভাবে আস্তে আস্তে কোমর আস্তে আস্তে বুক এখন গলাপ পর্যন্ত ডুবে গেছে এখনো উম্মাহ চিৎকার করছে আমাকে বের করো আমাকে বের করো আমি ডুবে যাচ্ছি আশপাশের মুসলিমরা বলছে নড়াচড়া করতে যায়ন না নড়াচড়া করতে যায় না ওইটাও ডুবে যাও কে টেনে তুলবে এখন যারা আশপাশে আছে এই দুরবস্থায় এবং এই দায়িত্ব পালন করে নাই আল্লাহবাক অচিরে তাদেরকে সরিয়ে দিবেন ইনশাআল্লাহ কোনো সন্দেহ নাই